আসসালামু আলাইকুম দেশবাসী, দেশবাসীর প্রতি আমি অত্যন্ত দোয়া চাচ্ছি, দোয়া আমার জন্য দোয়া করবেন। আমি দ্বিতীয়বারের মতন আমি আপনাদের সামনে আসছি কিছু তথ্য দেওয়ার জন্য, যেটা প্রথমবার আমি দেওয়া হয়নি আপনাদেরকে। আমি বলেছিলাম আমি দ্বিতীয়বার, তৃতীয়বার তিনটা ভিডিও করব। তিনটা ভিডিওতে আমি তিনটা মামলা করেছি, তিনটা মামলার বিস্তারিত আমি আপনাদের সাথে আলাপ করব। এটা হচ্ছে আমার দ্বিতীয়বার। দ্বিতীয়বার যেমন যখন আমাকে তুলে নিয়ে যায়, দ্বিতীয়বার আমার প্রথমবার তুলে নিয়ে গেছিল আমাকে দশ এক দুই হাজার বিশ সালে, হ্যাঁ, জানুয়ারি মাসের দশ তারিখে আমার দুই হাজার বিশ সালে আমাকে গুম রাখা হয় চার মাস বারো দিন। দ্বিতীয়বার আমাকে তুলে নিয়ে যায় আপনার হচ্ছে পঁচিশ ছয় দুই হাজার বাইশ সালে, সেটা হচ্ছে রামপুরা ব্রিজ, ব্রিজ থেকে সকাল ভোরবেলা সাতটা সাড়ে সাতটার দিকে আনুমানিক। এই টাইমে আমাকে, আমি আমার অফিসিয়াল কাজে বেরোচ্ছিলাম, এই টাইমে আমাকে ওখান থেকে তুলে নিয়ে যায় সাদা পোশাকে। সাদা পোশাকে তুলে নিয়ে যেয়ে আমাকে চার দিন অনবরত টর্চার করেছে। অনবরত টর্চারের এক মাত্রায় আমি ব্রেন স্ট্রোক করি। যে ব্রেন স্ট্রোকের ব্রেন স্ট্রোক করি, ব্রেন স্ট্রোক করার পরে ওরা আমাকে হাতিরঝিল থানার হাতিরঝিলের আইল্যান্ডের উপর ফেলে গেছে আমাকে, হাতিরঝিল আইল্যান্ডের উপর। সেখান থেকে আমি মানে কোনো আমি কথা বলতে পারতাম না, খুব কষ্ট হইতো কথা হইতে, কথা বলতে ব্রেন স্ট্রোক যেহেতু করে ফেলছি। তারপর এক পথচারীকে ধরে আমি ওখান থেকে আমি ফোন করে আমার ওয়াইফকে জানাই। আমার ওয়াইফ ওখান থেকে দ্রুত আমাকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে যায় নিউরো সায়েন্স হসপিটালে। এই নিউরো সায়েন্স হসপিটালে আমার আমাকে নিয়ে গেছে। আর সেটা হচ্ছে ব্রেন স্ট্রোকের যে ইয়াটা, সেটা এটা হচ্ছে পঁচিশ ছয় দুই হাজার বাইশ সালে। এই চার দিন যে আমি ছিলাম গুম, এই গুমের যেই মানে ভয়াবহ নির্যাতন, এই ভয়াবহ নির্যাতন আসলে আমি এটা আপনাকে বলে বোঝাতে পারবো না, যেটা ভয়ঙ্কর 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 ভাবে চোখ বেঁধে হাত কড়া লাগিয়ে এভাবে মেরেছে। আপনার পায়ের পায়ের প্রত্যেকটা চিকন রগ আমার ছিঁড়ে গেছে, চিকন রগ ছিঁড়ে গেছে, এইভাবে মারছে। মারার এক পর্যায়ে আমি ব্রেন স্ট্রোক করি চতুর্থ দিন। এবং আমার এখানের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হচ্ছে যে, যেটা আমি যেটা দেখলাম আমি লাস্ট চতুর্থ দিনের দিন যে যে আমার টর্চারটা আমাকে করে, সেদিন আমাকে চোখ খুলে চোখ খুলে যেন আমি দেখতে পাই কে কে আমাকে টর্চার করতেছে। প্রথমে আসলো আমাদের মশিউর রহমান রাঙ্গা সাহেব। রাঙ্গা সাহেব আসার পরে দ্বিতীয়বার আসলো, দ্বিতীয় পরে একটু পরেই আসলো আপনার হচ্ছে আপনার নিপুণ রায়, যে চলচ্চিত্র অভিনেত্রী, চলচ্চিত্র অভিনেত্রী সেক্রেটারি ছিল, অভিনেত্রী সেক্রেটারি ছিল নিপুণ, সরি নিপুণ আক্তার, নিপুণ আক্তার যে চলচ্চিত্র সমিতির সেক্রেটারি ছিল। এই মহিলা, এই ভদ্র মহিলা আসলো।
আসার পর পরে আবার আমার চোখটা বেঁধে ফেললো, চোখটা বেঁধে ফেললো। চোখটা বেঁধে বাঁধার পরে শুরু হলো আমার পুরো টর্চার। এরপরে আরো দুইজন আসছে, তাদের আমি কণ্ঠ শুনেছি এবং নাম ধরে একজন একজনের কথা বলতেছে। যেমন তারপরে আসছে হচ্ছে আপনার তারানা হালিম, তারপরে আসছে হচ্ছে আপনার মোট চারজন, আপনার মশিউর রহমান রাঙ্গা, তারানা হালিম, আপনার নিপুণ আক্তার, তারপরে হচ্ছে আপনার এই আমাদের এই যে অপু বিশ্বাস। এই অপু বিশ্বাস এরা যে কত ভয়ঙ্কর, এদেরকে এরা যে সরাসরি অপু বিশ্বাস, অপু বিশ্বাস হচ্ছে সরাসরি রয়্যাল এজেন্ট। আপনারা কি মনে করবেন না মনে করবেন আমার কোনো বিষয় না। অপু বিশ্বাস এবং হচ্ছে আপনার ইয়ে নিপুণ আক্তার, এই দুজন হচ্ছে আপনার রয়্যাল এজেন্ট। আমি কনফার্ম এটাতে, কারণ তারা আমার আমি আমি কি এমন অপরাধ করেছি? আমি তো লেখালেখি করতাম, তাই না? লেখালেখি তাদের বিরুদ্ধে গেছে, আমি তাদেরকে নিয়ে লিখছি, তাদেরকে নিয়ে ইয়ে করেছি। তারা আমাকে যে পরিমাণ টর্চার করেছে আপনি মানে আমি বলে বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না। আমার এক পর্যায়ে আমার পায়ের প্রতিটা চিকন চিকন রগ সব ছিঁড়ে গেছে, এরকম টর্চার করেছে। টর্চারের মানে টর্চারের এক পর্যায়ে আমি ব্রেন স্ট্রোক করি। ব্রেন স্ট্রোক করার পরে আমাকে হাতিরঝিলে আইল্যান্ডের উপরে ফেলে যায়। সেখান থেকে আমার ওয়াইফ আমাকে উদ্ধার করে নিয়ে যায় আপনার ইয়েতে, নিউরো সায়েন্স হসপিটালে। হসপিটালে যাওয়ার পরে সেখান থেকে আমি মোটামুটি সিটি স্ক্যান করে ধরা পড়লো যে আমি ব্রেন স্ট্রোক করি। তো আমি কনফার্ম হলাম আমি যে ব্রেন স্ট্রোক করেছি। তা আমার বাম পা পুরাই প্যারালাইজডের মতন হয়ে যায়। তো এই খুঁড়ে খুঁড়ে হাঁটতাম। ওখানে যাওয়ার পরে যাক আমার চিকিৎসা চিকিৎসা নিতেছিলাম, ওষুধ ওষুধ টষুধ নিয়ে বাসায় আসলাম। বাসায় এসে কিছুদিন আমি ছিলাম ভালোই। তো এর মধ্যে আমার ব্যবসা, যে ব্যবসা প্রতিষ্ঠান ছিল, সেই ব্যবসা প্রতিষ্ঠানে আপনার এই ছাত্রলীগ, যুবলীগ, তারপরে হচ্ছে যে আপনার মশিউর রাঙ্গা রাঙ্গার এপিএস পিএস বলে দাবি করে, এই যে এই লোকটি আমার আমার ব্যবসা প্রতিষ্ঠানে, আমার মোটর পার্টসের একটা ব্যবসা ছিল, সেই ব্যবসা প্রতিষ্ঠানে দেখেন এরা এদের এদের ছবি, ভিডিও ফুটেজ সব আছে আমার কাছে, সব আছে এগুলি। এরা এক পর্যায়ে আমার দোকানের, আমার দোকানের যত মোটর পার্টসের যত দোকান, দোকানে মাল মালামাল ছিল সব নিয়ে চলে গেছে, সব নিয়ে চলে গেছে। এই যে আমাকে যে মারধর করলো, এই যে মারধরের ভিডিও ফুটেজ পর্যন্ত আছে, ভিডিও ফুটেজ পর্যন্ত আছে। এমন কিছু না, আমার কাছে পুরো ডকুমেন্টস আছে। এবং আমাকে এই যে হসপিটালে যে আমি ভর্তি ছিলাম, হসপিটালে যে ভর্তি ছিলাম, এই যে আমি হসপিটালের স্ট্রেচারে পড়া, আমি আমাকে যখন ফেলে যায় ইয়ের মধ্যে ইয়ের মধ্যে, তো এই যে দেখেন কি অবস্থা আমার, আমাকে আমি সেন্সলেস অবস্থায় ছিলাম মোটামুটি। যাই হোক, মানে আমার টর্চারের বলতে পারবো না আমার টর্চারটা কিভাবে, আমি মুখে মুখে বলে বুঝাতে পারবো না। যে আসলে এই টর্চারের মুখোমুখি না হয়েছে সে আসলে সে বুঝবে না, এটা মুখে বলে বোঝানো যাবে না। এখনো এখনো মনে পড়লে এখনো মনে পড়লে মনে কর ভয়ে বুক কেঁপে ওঠে। কিন্তু আমি সাহস কখনো সাহস হারাই নাই। এত টর্চারের পরও আমাকে অনেক মানে হিউজ পরিমাণ টর্চারের পরও একটা কথাই বলতো আমাকে, কে কে পরিচালনা করতো, কে পরিচালনা করতো, কে আমাকে ফাইন্যান্স করতো। আসলে তো আমি তো কোনো ফাইন্যান্সিয়াল ভাবে কারোর থেকে আমি কখনোই কিছু চাই নাই। আমি একটা দলের অনুসারী কর্মী হিসাবে ছিলাম, কোনো পদ পদবিতে নাই। আমি আমি লেখালেখি করতাম, আমার একটাই ইয়ে ছিল, মানে আমার সবকিছু প্রকাশ করতাম আমি লেখালেখির মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমি লেখালেখির কারণে আমি দুই হাজার চোদ্দ সাল থেকে লিখি আমি, যেটা আমার যে মামলাতে লাস্ট আমাকে মামলা, আমি লেখালেখির কারণে আমি দুই হাজার চোদ্দ সাল থেকে লিখি আমি, যেটা আমার যে মামলাতে লাস্ট আমাকে মামলাতে আমাকে নিয়ে যায়, সেটা সে মামলা আমাকে ডিজিটাল নিরাপত্তা আইনে আমাকে মামলাতে ওইটাতে আমাকে দিয়ে দিচ্ছে। ওখানে আমি প্রায় তিন মাসের মতো জেল খেটেছি, পরে হাইকোর্ট থেকে জামিন নিয়ে বেরিয়ে এসেছি। তবে এই চার দিনের চার দিনের মর্মান্তিক মর্মান্তিক যে ব্যাপার, মানে ব্যাপারটা হচ্ছে, ওরা একটা একটা অসুস্থ মানুষকে কিভাবে যে অসুস্থ হওয়ার পরে ওরা হাসাহাসি করছে, ওরা মানে মানুষকে, একটা মানুষ মানুষকে এভাবে মানুষ মারতে পারে, আমার অন্তত আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করতে পারি না, করি নাই, মানে করতে পারি না, এখনো বিশ্বাস হয় না একটা মানুষ মানুষকে এভাবে কুকুরের মতন মারতে, কুকুরকেও এভাবে মানুষ মারে না, যা মানে জানোয়ারের মতন ব্যবহার তাদের, তাদের ব্যবহার যদি দেখতেন, নিজ হাতে টর্চার করেছে ওরা আমাকে সশরীরে হাজির হয়ে ডিবি কার্যালয়ে। এটা এটা কিন্তু আপনার সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে অনেকে অনেক জায়গায় নিয়ে যায়, প্রথমবার আমাকে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে সেটা বলতে পারবো না, চার মাস বারো দিন আমি বন্দি ছিলাম, ওখানে আমাকে টর্চার করেছে বিভিন্ন। প্রথমবার যে দশ এক দুই হাজার বিশ সালে যখন নিচ্ছে, তখন ওরা আমাকে কিছুদিন পর পর ঘরে বের করে বিভিন্ন জায়গায় ঘুরাতো, মানে আমি তো মনে করবো ক্রস ফায়ার দিয়ে দিচ্ছে এরকম কথা বলতো। যাই হোক, ওইটা প্রথমবার একটা চ্যাপ্টার গেল। দ্বিতীয়বার ব্যাপারটা হচ্ছে যে এটা ডিবি কার্যালয়, ডিবি কার্যালয় ডিবি কার্যালয় কিভাবে জানলাম, যখন ওই যে প্রথম যখন আমি আমি আমার চোখ খোলা ছিল, মশিউর রহমান রাঙ্গার এই এই নিপুণ যখন আসলো, তখন যে আমি বুঝতে পারলাম যে এটা ডিবি কার্যালয় এবং ডিবি হারুনকে দেখলাম আমি। সবচেয়ে মজার বিষয় ডিবি হারুনকে দেখলাম। তারপরে বুঝলাম যে আমি হ্যাঁ ডিবি কার্যালয়ে আছি। ডিবি কার্যালয়ে আমাকে ওখানে চার দিন এমন টর্চার করেছে, আমার পা বেঁধে পায়ের উপরে আপনার রোলার দিয়ে বুট দিয়ে ডলতো, বুঝতে থাকেন, এখনো আমার পায়ের যে পায়ের হাড্ডির হাড্ডিগুলি হাড্ডিগুলির উপরে এখনো ঢেউ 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 হয়ে আছে। আজকে দুই বছর তিন বছর হয়ে গেছে, এখনো ঢেউ ঢেউ হয়ে আছে। কি পরিমাণ নির্যাতনের শিকার আমাকে, আমি আমার একটা আমার একটাই কি ভুল ছিল, শুধু ভুলটা ছিল আমি সোশ্যাল মিডিয়াতে আমি লেখালেখি করতাম, এবং কিন্তু আমি কাউকে কাউকে নিয়ে আমি ব্যঙ্গ করেও কোনো কথা বলতাম না। আমি লেখালেখি করতাম, যেমন আমি সিনহা হত্যা নিয়ে, সিনহা হত্যা নিয়ে আমি লেখালেখি করেছি, আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে লেখালেখি করেছি, তার কর্মকাণ্ডকে নিয়ে লেখালেখি করেছি। তাকে নিয়ে তো আমি আসলে কোনো মানে খারাপ ভাষায় কোনো কিছু লিখি নাই। মামুনুল হক সাহেবকে যখন অ্যারেস্ট করেছে তখন সেটা নিয়ে আমি লেখালেখি করছি। বিএনপির ওপরে একটা স্টিম রোলার চালাচ্ছে, তখন আমি ওটা নিয়ে লেখালেখি করেছি। এই লেখালেখিটাই হয়ে থাকে আমার জীবনের সবচেয়ে বড় ভুল যদি বলেন। আর আমি মনে করি এটা আমার সাহস, এটা আমার প্রেরণা, এটাই আমার সবকিছু। এখনো আবার আমি সেটা শুরু করেছি, শুরু করব। আমার এই পেজের মধ্যে সবকিছু পাবেন ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমি যেন চালিয়ে যেতে পারি। এই আমার সবচেয়ে বেশি, আরো বেশি আবার বেশি ইয়ে করেছে, আমি বিএনপি দল থেকে নমিনেশন চেয়েছিলাম। এই হচ্ছে আমার nomination paper, nomination paper commissioner election Dhaka উত্তরের পঁয়ত্রিশ নাম্বার ওয়ার্ড থেকে। এই ইলেকশনে নমিনেশনটা চাওয়াতে মশিউর রহমান রাঙ্গা, ছাত্রলীগের গুন্ডা পান্ডা, তারপরে আপনার যুবলীগ, এই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ যা করেছে, আর যুবলীগ, যুবলীগের কথা তো ভয়ঙ্কর ভাবে, যুবলীগের এই মহানগরের এই ছেলেটা, এই ছেলেটা এখন কোথায় আছে সে, এক তো সে এই যে ছেলেটা, এই ছেলেটা মহানগরের, সে একজন চা বিক্রেতা ছিল, আমি যতটুকু ছিল। এরপর চা বিক্রেতা থেকে সে হয়ে গেল মাদক ব্যবসায়ী, যুবলীগ নেতা। এখনো সে বুক চেটিয়ে ঢাকা শহরে সে হাঁটতেছে, আর আমরা প্রশাসন কিছুই করতেছে না। আমার এই ব্যক্তি এবং এর দ্বারাই আমি নির্যাতিত হয়েছি। এরা আমার মালপত্র সবকিছু আমার দোকান থেকে লুট করে নিয়ে গেছে। তারপরও আমি আমি সব থানায় গেছি। আমার ওয়াইফ, আমি যখন গুম ছিলাম, আমার ওয়াইফ রামপুরা থানায়, খিলগাঁও থানায়, শাহজাহানপুর থানায়, হাতিরঝিল থানায়, সব থানায় গেছে। কেউ কোনো থানা কোনো জিডি নিতে রাজি না, কোনো থানায় কোনো অভিযোগ নিতে রাজি হয় নাই। পরবর্তীতে আর কি করব, এই সরকার তো স্বৈরাচার অবৈধ একটা ফ্যাসিস্ট সরকার ছিল, এটা তার আমার বলার কিছু নাই। এটা তাই গণ অভ্যুত্থানের মাধ্যমে দিয়ে বুঝিয়ে দিল যে এই ফ্যাসিস্ট কিভাবে পালিয়ে গেছে, দুর্বৃত্তায়নের রাজনীতি করেছে এই মহিলা। এই মহিলার দ্বারা কত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমার মতন হাজারো নেতা কর্মী ছিল, হাজারো কর্মী ছিল। আমি তো ছোট রুট পর্যায়ের, আমি কোনো নেতা না, কিন্তু আমার আমার চেয়ে অনেক বড় বড় নেতারাও, এর চেয়ে অনেক বড় বড় পজিশনের নেতারাও কিন্তু এই ধরনের টর্চারের শিকার হয়েছে। যাই হোক, আমি এটা এইটা এই মামলাটা করেছিলাম আমি এই মামলাটা করেছি আমি সিএমএম কোর্টে। এই প্রথম দ্বিতীয়বার যে মামলাটা হয়েছে সেখানে প্রধানমন্ত্রী সহ মোট উনিশ জনের বিরুদ্ধে, সরি উনিশ জন না, টোটাল সতেরো জনের বিরুদ্ধে আমি এই মামলাটা করেছি। এটা হচ্ছে আপনার প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আনিসুল হক, আপনার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, হাসান মাহমুদ, এই ধরনের লোকগুলি ছিল এবং কিছু ডিবি অফিসার, পুলিশের নাম, হাতিরঝিল থানার পুলিশ, এই লোকগুলি ছিল, এদের নামে আমি মামলাটা করেছি। এখন পুলিশ থাকার কারণে কি আমার মামলা কি আগাচ্ছে না নাকি কি হচ্ছে আমি বুঝতে পারতেছি না, কিন্তু আমি এই মামলাটার বিচার চাই। দেশবাসী যেন আমার এই মামলার, আমি আমার তো সব হারাই ফেলছি, আমার তো আর কিছু নাই, এখন যেটা আছে সেটা দেশবাসীর কাছে আমি শুধু আমি চাই শুধু আমার যেন সুষ্ঠু বিচারটা যেন পাই। আমি সুষ্ঠু বিচারটা আমি চাওয়াটাই আমার কাছে। এখন সিআইডি এটা তদন্ত করতেছে, এই মামলাটা যেটা আমি সিএমএম কোর্টে করেছি সেটা সিআইডি তদন্ত করেছে। সিআইডি যেটা রিপোর্ট দেবে সেটার উপরে হবে। কারণ আমার কাছে সব ডকুমেন্টস আছে, ভিডিও ফুটেজ আছে, আমাকে ফেলে গেছে, আমি হসপিটালে ভর্তি ছিলাম সেটা ইয়ে আছে, এভরিথিং কাগজপত্র আপডেট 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 থাকার কারণে আরো আমাকে আমার আমার সোশ্যাল মিডিয়াতে আরো কিছু কিছু পেয়েছে, তারা দেখে দেখে দেখেছে আমাকে তাবেদ আউয়াল এবং ইশরাকের সাথে আমার ছবিটা, এই হচ্ছে আমার ছবি, এই হচ্ছে ছবি। এগুলি দেখার কারণে তারা আমাকে অনেকভাবে চেষ্টা করেছে তাবেদ আউয়াল ভাইয়ের নাম নেওয়ার জন্য, ইশরাকের নাম নেওয়ার জন্য। কিন্তু আমরা তো আমি তো আসলে তাদেরকে তাদের সাথে আমার ছবিটা উঠছে উঠানো হয়েছে হচ্ছে এটা হচ্ছে আপনি যখন আমি নমিনেশন পেপার কেনার পরে, নমিনেশন কনফার্ম করার পরে গুলশান কার্যালয়ে যে একসাথে হয়েছে আমরা সব কমিশনার পদপ্রার্থীরা, তখন এই ছবিটা তোলা। এই ছবিটা পেয়ে তারা আরো বেশি টর্চার শুরু করে আমাকে, আরো বেশি টর্চার শুরু করে। যতই আমি বলি যে আমার না, আমার বিএনপির কোনো নেতার সাথে আমার সাথে যোগাযোগ নাই, এই ব্যাপারে আমার কোনো কথাবার্তা হয় না, এটা আমার নিজস্ব নিজের বিবেক থেকে আমি লিখি। আজকে দেখছি আমি মামলা করার পরও, মামলা করার প্রায় আজকে দুই মাস হয়ে গেছে, দেশ স্বাধীন হয়ে গেছে আজকে প্রায় তিন মাসের উপর, সাড়ে তিন মাস হয়ে গেছে, এখন পর্যন্ত পুলিশে কোনো ভূমিকা আমি দেখতে পাচ্ছি না। শুধু শমী কায়সার ছিল, শমী কায়সার শমী কায়সার আপনার এই মামলার আসামি, একই মামলার আসামি শমী কায়সার, আপনার মমতাজ, এরা এ মামলা। শমী কায়সার শুধু অ্যারেস্ট হয়েছে আমার যতটুকু আমি দেখলাম আমার মামলায় হয়েছে, আর কেউ হয় নাই। এবং এই মামলায় এখনো শোন অ্যারেস্ট কেন দেখাচ্ছে না আপনার আনিসুল হকরে আমি জানি না, কি কারণে দেখাচ্ছে না আমি এখনো বলতে পারবো না। কিন্তু এরা একটা ভুল সংকেত দিচ্ছে, এটা কিভাবে কি করবে আমি জানি না। আমি কি করব, আমার লাইফের তো কোনো আমাকে ভয়ভীতি দেখাচ্ছে, এখন আবার শুরু হয়েছে আমাকে ফোন করা, উল্টাপাল্টা ফোন আসতেছে। আমি এগুলি ভয় পাই না, ভয় পাই না। আমি গত দুই মাস আগে আমি হার্ট অ্যাটাক করে আমি হার্ট অ্যাটাক করে আমি আসছি। আমি যে হার্ট অ্যাটাকের রোগে আমার হার্ট অ্যাটাকের কাগজপত্র সবকিছু আছে। আমি এখন আমি বর্তমানে মানুষ শুনলে বলবে কিভাবে এই লোকটা বেঁচে আছে। বর্তমানে আমার আটটা ব্লক নিয়ে আমি আপনাদের সামনে কথা বলতেছি, আটটা ব্লক নিয়ে কথা। এটা হচ্ছে আমার এনজিওগ্রামের চিত্র, আপনারা দেখলে বুঝতে পারবেন এনজিওগ্রামের চিত্র।
কতগুলি ব্লক আপনারা দেখেন, আটটা ব্লক নিয়ে আমি বর্তমানে এখন আপনাদের সামনে কথা বলছি। তো আমার আমার লাইফ আমি যেটা বেঁচে আছি এখন, এটা হচ্ছে যে আমি আমার মনে হয় আমি বোনাস বেঁচে আছি। এই বেঁচে থাকাটা আমাকে মনে হয় আমার এই বিচারটা দেখে যাব, শেখ হাসিনার বিচার দেখে যাব, দেখেই মনে হয় আমি বেঁচে আছি। তা আশা করি আমি এই বিচার পাবো, সুষ্ঠু বিচার পাবো। যেহেতু এই গভর্নমেন্টের কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না, এরা সুষ্ঠু একটা বিচার করবে আমি আশা করি। আর দ্বিতীয় যে কথাটা, আমি তৃতীয়বার যে আমি আমাকে নিয়ে গেছে সেটা আমি আপনাকে আমি পরবর্তী এপিসোডে আমি বলতেছি। আমাকে আট সাত দুই হাজার বাইশ সালে, আট সাত দুই হাজার আট সাত দুই হাজার বাইশ সালে এইটা আমাকে তৃতীয়বার নিয়ে গেছে। প্রথমবার নিয়ে যেয়ে আমাকে চার মাস বারো দিন, দ্বিতীয়বার নিয়ে যেয়ে আমাকে মাত্র চার দিন ছিলাম। চার দিনের মাথায় আমি ব্রেন স্ট্রোক করি। ব্রেন স্ট্রোক করার পরে আমাকে ফেলে চলে যায় হাতিরঝিল আইল্যান্ডের উপরে। তৃতীয়বার আমাকে আট সাত দুই হাজার বাইশ সালে আবার যখন নেয় তখন নেয় চোদ্দ দিন রাখা হয়। চোদ্দ দিনের ঘটনাটা আমি বলবো, ওই ঘটনাটাও আরো মর্মান্তিক ঘটনা। মানে কি বলবো, মানে আমাকে আমার জীবনের মধ্যে কি স্টিম রোলার চালানো হয়েছে সেটা আপনারা অথবা আহ যে আসলে এই পরিস্থিতির মুখোমুখি না হয়েছে সে বুঝবে না, সাধারণ জনগণকে আমরা বোঝালে বুঝবো না, বুঝবে না। মানে এই ধরনের অত্যাচার মানুষ মানুষকে করতে পারে আমার ঠিক জানা নেই। তারপরেও আমি আহ জেনে নিলাম জেনে নিলাম দেখে নিলাম, অভিজ্ঞতা হলো একটা। কিন্তু এখন এত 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 কষ্টের মধ্যেও এখন আর না, মানে ওই যে মানুষ কান্নাকাটি করে না, সে কান্নাকাটিও করতে ইচ্ছা করে না। কারণ করতে হয় না, আমার উপর দিয়ে যে কান্নাকাটি, যে চিৎকার, যে চেঁচামেচি আমি করেছি চোখ বাঁধা অবস্থায়, সেগুলি আমি আসলে আহ কি বলবো, কেউই কোনো পাতা দেয় নেই। মানে আর আমি আরো কিছু দিব আপনাদের, রয়্যাল এজেন্ট কারা কারা, আমি কিছু আরো তথ্য দিব এবং স্পেসিফিকলি আমি দিব এরা রয়্যাল এজেন্ট। রয়্যাল এজেন্ট এখনো বাংলাদেশে ওরা কোন কোন জায়গায় চাকরি করতেছে, কোন কোন জায়গায় আছে। যেমন নিপুণ, এই চলচ্চিত্র সমিতির সেক্রেটারি ছিল, এই মহিলা, ভদ্র মহিলা এখনো ঢাকা শহরে আছে। সে ডিওএইচএস এ থাকে, আমি যতটুকু জানি ডিওএইচএস এ থাকে। তার একটা স্পা পার্লার আছে হচ্ছে আপনার বনানীতে, সেটা কিন্তু চলতেছে, রানিং আছে এখন পর্যন্ত। দেখেন কেন আছে, কিভাবে আছে, তারা সম্পূর্ণভাবে তারা ভারতীয় রয়্যাল এজেন্ট, এটা আপনি নিশ্চিত থাকেন। আমি আমি বলছি, আমি আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলতেছি তারা হচ্ছে ভারতীয় রয়্যাল এজেন্ট। তা এখনই ওদেরকে আপনারা দ্রুত দ্রুত ওদেরকে গ্রেপ্তার করেন, না হলে দেশের অনেক বড় ক্ষতি করে ফেলবে। অনেক বড় অনেক বড় ধরনের ওরা ইয়ে করার চিন্তা ভাবনা করতেছে। এগুলি আমি ডকুমেন্টস নিচ্ছি, আমি নিচ্ছি, আমি ডকুমেন্টস নিয়ে আপনাদের মাঝে আসবো। যাই হোক, আর ভিডিও লম্বাটা লম্বা না করে আমি এখানে শেষ করছি। আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আমি তৃতীয় ভিডিওটা আপনাদের মধ্যে নিয়ে আসতে পারি, কথাগুলি যেন সুন্দর করে বুঝাতে পারি আপনাদেরকে, আমার ডকুমেন্টস সহ যেন আমি দিতে পারি আপনাকে আপনাদেরকে। এই ধরনের অত্যাচার হয়েছে, সেই অত্যাচার যেন দ্বিতীয় কোনো ব্যক্তি, আমার যত শত্রুই হোক, তারাও যেন এই টর্চারের মুখোমুখি না হয়। এর চেয়ে বেশি আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন আমার জন্য।